প্রতিনিয়ত যে শরীর বহন করে আমরা বেরোচ্ছি বেড়াচ্ছি তা পঞ্চ পঞ্চবস্তু দিয়ে তৈরি তৈরি একটি যন্ত্র। মন হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের প্রভাবে প্রকৃতি থেকে সংগ্রহ করা বস্তু। মন কি? পঞ্চ ইন্দ্রিয় থেকে সংগ্রহ করা একটি বস্তু। মন ও শরীর কিন্তু কোনোটাই আমি নই। বলছে মন আর শরীর, এই যে বলছি না আমি, এই আমি আমি কথা বলছি, আমি পড়ছি, আমি খাচ্ছি, এই আমিটা কে? আমিটা কিন্তু শরীরও নয়, মনও নয়। এই আমি কিন্তু শরীর না, মন না, কোনোটাই কিন্তু আমি নয়। কিন্তু আমরা প্রতিনিয়ত আমি বলতে কিন্তু এই দেহটাকেই আমরা বুঝাই, আমি বলতে কিন্তু এই শরীরটাকেই আমরা চিন্তা করি। কাউকে যখন কথা, কারোর কথা বলি তখন কিন্তু শরীরের কথাটাই আমাদের মনে আসে, আগে শরীরের আকৃতিটা মনে আসে। কিন্তু আমি কিন্তু এই শরীর নই। যদি আমি শরীর হতাম তাহলে সারাটা জীবন আমি থাকতাম, শরীরটা নিয়েই থাকতাম এবং একইভাবে এর কোনো পরিবর্তন হতো না। যে যার পরিবর্তন হয় এবং যে যেটা থাকে না, এখন আছে তখন থাকবে না, সেটা কখনো সত্য হতে পারে না। তাই বলছে যে সত্য যেটা সেটা হলো আমি, আমি আমি যেটা সেটাই সত্য। আর আমি যখন সত্য তাহলে দেহটা আমি নই। আমি যদি দেহ হতাম তাহলে দেহ সারাক্ষণ থাকতো এবং এর পরিবর্তন হতো না, একইভাবে থাকতো। তাই আমি শরীর নই। কেউ যখন মারা যায় আমরা কিন্তু তার শরীরের সামনে বসে থাকি, থেকে কি বলি, তুমি কোথায় চলে গেলে? তা সেই শরীরটা যদি সেই তে সেই হবে যে চলে গেল, যার নাম ধরে ডাকি অমুক, সে যদি তাই হবে সেই শরীরটা, তাহলে আমি শরীরের সামনে দাঁড়িয়ে বলবো কেন যে তুমি কোথায় চলে গেলে? সে তো সামনেই শরীরটা শুয়ে রয়েছে, তাই না? তাহলে শরীরটাও আমি নই, মন মনও আমি নই। কারণ এর পরিবর্তন হচ্ছে, যার পরিবর্তন হবে, যেটা পরিবর্তন হয় সেটা কখনো সত্য হতে পারে না। আমি হলাম সত্য। কারণ বোঝে শৈশবেও আমি, অন্তিম শয়নেও আমি, যৌবনেও আমি, সে আমি থাকে, আমি বড় হই, আমি ছোট, আমি স্কুলে যাচ্ছি, আমি কলেজে যাচ্ছি, দেখো সব কিছুর কি পেছনে কিন্তু একটা আমি আছে। আমি ছাড়া কিন্তু কিছু হচ্ছে না, আমি আছি, সব কিছুর পেছনে আমি আছি। তাই আমি কিন্তু আমির পরিবর্তন হয় না, তাই আমি সত্য। দেহ মন সব কিছুর পরিবর্তন হয়, তাই দেহ কখনোই সত্য হতেই পারে না। বলছে যে এই বোধ হলে মন ও শরীরকে আমি সঠিকভাবে ব্যবহার করতে পারবো। এই বোধটা যখন আমার হবে তখন আমি শরীর ও মনকে সঠিকভাবে ব্যবহার করতে পারবো। জয় ভগবান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।